খালি পেটে জল ভরা পেটে ফল, কথাটা কতটা সত্য? খালি পেটে ফল খাওয়া কখনোই স্বাস্থ্যকর নয়। খালি পেটে মানে কিন্তু বলা হয়েছে যে একদম খালি পেটে, মানে এরকম কিন্তু না যে আমি অল্পটুকু ছোলা খেয়েছি, অল্পটুকু শেক খেয়েছি, অল্পটুকু ভাত খেয়েছি, অল্পটুকু সবজি খেয়েছি। মানে খালি পেট মানে একদম খালি পেট, এমটি স্টমাক, মানে পুরো খালি পেট। ওই খালি পেটে যদি ফ্রুটস খাওয়া হচ্ছে সেটাও স্বাস্থ্যকর নয়। এবং আচ্ছা, এটাকে লিখে নেন, তারপরে ভরা পেটের কথা বলছি। এর জন্য আপনার প্রবল অ্যাসিডিটি হতে পারে, এর জন্য আপনার প্রবল অ্যাসিডিটি হতে পারে, মানে গ্যাসের সমস্যা হতে পারে। এর জন্য আপনার প্রবল অ্যাসিডিটি হতে পারে। তাই অন্তত সামান্য কিছু খেয়ে তারপরে ফল খাওয়া উচিত। যেটা বললাম যে অল্প কিছু খাবার আপনি ভরা পেটে না খেতে পারছেন, আপনি খালি পেটেও না খান, অল্প কিছু খাওয়ার পরে গিয়ে ফ্রুটসটা খান, নাহলে অ্যাসিডিটি হতে পারে। অনেকেই ফলের রস খান খিদে মেটানোর জন্য ও পুষ্টি পাওয়ার জন্য, কিন্তু জেনে রাখুন যে যে কোনো ফলের রস বানিয়ে খেলে কোনো পুষ্টি শরীরে যায় না। জেনে রাখুন, কোনো ফলের রস বানিয়ে খেলে কোনো পুষ্টি শরীরে যায় না। তাই রস খাওয়ার বদলে চিবিয়ে খান, তাই রস খাওয়ার বদলে চিবিয়ে খান। এর পরের পয়েন্টটা গুরুত্বপূর্ণ রয়েছে। আবার অনেকেই ফলের খোসা বাদ দিয়ে খান। সব ফলের খোসা খাওয়া সম্ভব নয়, খোসাটা খাওয়া যাবে সেটাই খাওয়া সম্ভব। সেজন্য যাদের ফলের খোসা খাওয়ার অভ্যাস রয়েছে, যেটা খাওয়া সম্ভব, যেই ফলের খোসা খাওয়া যাবে সেটা খেতে হবে। খোসাতে থাকে প্রচুর ফাইবার, যা ব্লাড কোলেস্ট্রল কম করতে সাহায্য করে। মানে যাদের, যারা খাচ্ছে ফ্রুটস, ঠিক আছে, আর যেই ফ্রুটসের খোসা খাওয়া সম্ভব এবং যাদের পেটে কোনো সমস্যা নেই, তারা ফ্রুটসের খোসার সঙ্গে ফ্রুটস বাইট করে খেলে পরে তাতে ফাইবার প্রচুর পাবে এবং যার জন্য ব্লাড কোলেস্ট্রল কম হবে।